কেউ কথা রাখেনি সুনীল গঙ্গোপাধ্যায় কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল কেউ কথা রাখেনি ছেলেবেলায় এক বৈষ্ঠ তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে তারপর কত চন্দ্রভোগ আমাবস্যা চলে গেল কিন্তু সেই বৈষ্ঠ আর এলো না পঁচিশ বছর প্রতীক্ষায় আছি মামা বাড়ির নাদের আলী বলেছিল বড় হও দাদা ঠাকুর তোমাকে আমি তিন পোহরের বিল দেখাতে নিয়ে যাব সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভমর খেলা করে নাদের আলী আমি আর কত বড় হব আমার মাথায় ঘরের ছাদ ফুড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় তিন পোহরের বিল দেখাবে একটাও রয়েল গুলি কিনতে পারিনি কখনো লাঠি লজেন্স দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা ভিকারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরের সব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্ষা রমণীরা কত রকম আমোদি হেসেছে আমার দিকে তারা ফিরেও চায়নি বাবা আমার কাছুয়ে বলেছিলেন দেখিস একদিন আমরাও ভাবা এখন অন্ধ আমাদের দেখা হয়নি কিছুই সে রয়েলগুলি সেই লাঠি লজেন্স সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না বুকের মধ্যে সুগন্ধি রুমাল রেখে বরুণা বলেছিল যেদিন আমায় সত্যিকারের ভালোবাসবে সেদিন আমার বুকেও এরকম আতরের গন্ধ হবে ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি দুরন্ত সারের চোখে বেঁধেছি লাল কাপড় বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি একশো আটটা নীলপদ্ম তবু কথা রাখেনি বরুনা। এখন তার বুকে শুধুই মাংসের গন্ধ এখনো সে যে কোন নারী কেউ কথা রাখেনি তেত্রিশ বছর কাটল के कथा रखे ना धन्यवाद